দর্শক, 15 আগস্ট শেখ মুজিবের মৃত্যুবার্ষিকীতে ধানমন্ডি 32-এ মহিলা লীগ নেত্রীকে ছাত্র জনতা গণদোলায় দিচ্ছে, সেটি আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি। সরাসরি এনটিভি লাইভে যুক্ত রয়েছে, আপনারা দেখছেন এই মুহূর্তে। আর সরাসরি কিন্তু আসলে ছাত্র জনতা তাকে ঘিরে রেখেছে এবং একই সাথে গণদোলাই কিন্তু দেওয়া হচ্ছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সরাসরি ধানমন্ডি 32 থেকে যুক্ত করেছি আপনাদেরকে।
কি করেছে আপনার সাথে এখানে? আপনারা শুধু শুধু ইয়ে করতেছেন।
আপনার নামটা একটু বলবেন? আপনার নামটা একটু বলবেন?
আমার সাংবাদিক প্রশ্ন করছিল, সেই প্রশ্নটা দেওয়ার সময় আমার আপনার নামটা একটু বলবেন, নামটা।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি ধানমন্ডি 32-এ কিন্তু মহিলা লীগ নেত্রীকে গণদোলায় দেওয়া হচ্ছে, সেটি আমরা দেখতে পাচ্ছি সরাসরি এই মুহূর্তে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা ধানমন্ডি 32-এ শেখ মুজিবের যে বাড়ি রয়েছে সেই বাড়ির মূল ফটক থেকে কিন্তু আসলে মহিলা লীগ নেত্রীকে ছাত্র জনতা সম্মিলিতভাবে গণদোলায় দিচ্ছে এবং একই সাথে তিনি এখানে কেন এসেছেন আজকে, যেহেতু শেখ মুজিবের মৃত্যুবার্ষিকী, আর ঠিক সেই মৃত্যুবার্ষিকীকে যেখানে বিভিন্নভাবে কিন্তু আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা শ্রদ্ধা নিবেদন করতে এসেছিলেন, কেউ কেউ ফুলেল শ্রদ্ধা জানিয়েছেন ধানমন্ডি 32-এ এসে। ঠিক তাদের মধ্য থেকে বেশ কয়েকজনকে এখন পর্যন্ত আটক করা হয়েছে। আমরা দেখেছিলাম কিন্তু বেশ কয়েকজনকে আটক করে পুলিশের কাছে হস্তান্তর করেছে। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার সামনে সরাসরি ধানমন্ডি 32-এ যেই মূল ফটকটি রয়েছে, শেখ মুজিবের যে বাড়ি, সেই বাড়ির সামনে থেকেই কিন্তু এখন পর্যন্ত আমরা দেখেছি বেশ কয়েকজনকে আটক করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এবং ছাত্র জনতা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু এখানে প্রস্তুত রয়েছেন। কোনোভাবে অপ্রীতিকর ঘটনা দেখলে তারা কিন্তু এখান থেকে সেটিকে প্রতিহত করছেন এবং আমরা দেখেছি বেশ আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু অনেকটা শক্ত অবস্থানে রয়েছে। গতকাল রাত থেকে এখানে বেশ কয়েকজন ছাত্রলীগ নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতৃবৃন্দদেরকে আটক করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা।
দর্শক, যুক্ত করেছি এনপিবি লাইভে সরাসরি ধানমন্ডি ৩২ থেকে এবং আপনাদেরকে যেটি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে আমি রয়েছি, আপনারা দেখছেন কিন্তু আজকে ১৫ই আগস্ট শেখ মুজিবের মৃত্যুবার্ষিকীকে কেন্দ্র করে তার মৃত্যুবার্ষিকীর দিনে তার দল আওয়ামী লীগ এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের জড়ো হওয়ার কথা এবং সেখান থেকে কিন্তু বেশ কয়েকজন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ কর্মীদেরকে কিন্তু তারা এখান থেকে আটক করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দিয়েছেন। এবং একই সাথে আমরা যেমনটি দেখেছি পুরো এলাকা জুড়ে থমথমে অবস্থা বিরাজ করছে। কোথাও কোথাও কিন্তু আওয়ামী লীগ এবং এর সহযোগীরা উপস্থিত হচ্ছেন এবং এখান থেকে তারা উপস্থিত হয়ে কিন্তু পরবর্তীতে তাদেরকে ধাওয়া দিচ্ছেন এবং কেউ কেউ ফুলের মালা নিয়ে এসেছেন এবং ফুলের তোড়া নিয়ে এসে শ্রদ্ধা জানানোর চেষ্টা করছেন। সেটিও কিন্তু আসলে জনগণের রোষানলে পড়তে হচ্ছে তাদেরকে, সেটি আমরা দেখতে পাচ্ছি। পুরো ধানমন্ডি ৩২ এলাকা জুড়ে এখনও কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণে রয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু শক্ত অবস্থান রয়েছে।
আপনারা আমাকে লাগেন না।
দর্শক দেখতে পাচ্ছেন পুরো এলাকা জুড়ে এখনো বিএনপি এবং বিএনপির অঙ্গ সহযোগী যে সংগঠন রয়েছে তাদের নেতৃবৃন্দরা কিন্তু রয়েছে। আর সব মিলিয়ে পুরো এলাকা এখন পর্যন্ত থমথমে অবস্থা বিরাজ করছে। কোথাও কোথাও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ কিন্তু জড়ো হওয়ার চেষ্টা চালাচ্ছে আর সেখানে কিন্তু আসলে ধাওয়া দিচ্ছে, আমরা সেটিও দেখতে পাচ্ছি। এই মুহূর্তে পুরো ধানমন্ডি ৩২-এর আশপাশ জুড়ে এখন পর্যন্ত বেশ কয়েকজন নিষিদ্ধ ঘোষিত সংগঠনের নেতাকর্মীকে আটক করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। যেমনটি আপনাদেরকে জানাচ্ছিলাম কিছুক্ষণ আগে, এখানে কিন্তু মহিলা লীগ নেত্রী সন্দেহে একজনকে ধাওয়া দিয়েছে ছাত্র জনতা এবং একই সাথে ঠিক তার পরিচয় নিশ্চিত হওয়া যায়নি এখন পর্যন্ত, আমরা দেখেছিলাম কিন্তু।
নিজেরা নিজেরা কেন মারামারি করেন আমি বুঝি না কিছু। নেট না ফলাফল নেট না।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু তাকে উদ্ধার করেছে। দর্শক, জানাচ্ছিলাম ধানমন্ডি ৩২-এ ১৫ই আগস্ট শেখ মুজিবের মৃত্যুবার্ষিকীর দিনে আজকে শ্রদ্ধা নিবেদন করতে এসেছেন, এখানে শ্রদ্ধা নিবেদন করতে এসেছিলেন এখানে আমরা দেখেছিলাম কিন্তু।
কি হইছে? আরে বলছি তো
ঠিক আছে, আমরা।